আজকে তো তোমাদের এই গাছটা দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে গাছটা দেখতে। আলটিমেটভাবে এই গাছটা অন্তত এক মাসের মধ্যে কারেন্ট কন্ডিশন এরকম এসেছে প্রুনিং করে দেওয়ার পর। এরকম জায়গা থেকে আমি কাট অফ করে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। তাও সত্ত্বেও গাছটা বেড়ে গিয়েছে অসম্ভবভাবে। গাছটাকে সুন্দরভাবে প্রুনিং করে আবার শেপ আসতে হবে এই সিজন কমপ্লিট হয়ে যাওয়ার পরে। তো বন্ধুরা, গাছটা দেখে সত্যি খুব ভাল লাগছে। তার সাথে সাথে বন্ধুরা, গাছটা দেখেই বুঝতেই পারছেন শুধু গাছে ফুল, পাতা দু একটা, তাও সেই দু একটা পাতা কিছুদিনের মধ্যেই ঝরে যাবে, শুধু গাছে থাকবে ফুল। এই রকম গাছ করতে গেলে আপনাদের যে জিনিসটা প্রথমত মাথায় রাখতে হবে, গাছে বুঝে মেপে জল দিতে হবে এবং তার সাথে প্রচুর পরিমাণে পটাশ ঘটিত খাবার গাছকে প্রোভাইড করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানবেন কিভাবে বোগেনভেলিয়া ফুলের গাছে শুধু ফুলের বাহার কি করে বৃদ্ধি করতে পারবেন আপনারা। দূর থেকে গাছটা একবার ওভারভিউ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই গাছটা আমার সিঁড়ির মধ্যে রাখা রয়েছে, সিঁড়িতে অনেক ধরনের গাছ ছিল, তো ভিডিও করার জন্য এই গাছটাকে সরিয়ে একটু আলাদা জায়গায় রাখলাম। তা সত্ত্বেও বন্ধুরা গাছটা অপরূপ বাহার। আমি ভাবছি গাছটা এই পজিশনে রাখবো, খুব সুন্দর দেখতে লাগছে। বাগানটা একটু গোছানোর দরকার, সবসময় তো চারদিকে বাগানের গাছপালা ছড়িয়ে রাখলে চলবে না, গাছকে একটু গুছিয়ে বাগানটা সুন্দর পরিবেশ দিতে হবে। এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি ফুলের গাছ, ভ্যারাইটিটা আমার মনে নেই, কিন্তু একটা গাছের ডালেতে দু ধরনের ফুল হচ্ছে। এ দেখো বন্ধুরা, আবার এইখানটাতেও দেখো সাদা আর পিঙ্ক, খুব সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ পরিচর্যাটা বুঝে নিন, আশা করবো আপনাদের কোনো অসুবিধা হবে না। তার আগে বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু ফার্স্ট টাইম আজকের ভিডিওতে জুড়েছো তাদের বলবো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে নিয়ে মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিকে অবশ্যই অবশ্যই সাপোর্ট জানাবে। তোমাদের এই ছোট্ট একটা অনুরোধ রইল তোমাদের কাছে, তোমাদের এই ছোট্ট ভাইয়ের, অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং বন্ধুরা, পরবর্তীকালে প্রচুর ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে। তো আজকের মেন টপিকে যাওয়া যাক। ফার্স্ট অফ অল বন্ধুরা, এর মাটিটা দেখতে পাচ্ছ পুরো ড্রাই সম্পূর্ণ। আমি 1.5 থেকে 2 সপ্তাহ হলো গাছটা কোনো জল দিইনি, বৃষ্টিতে যা জল পেয়েছিল গাছটা একটা বড় পটের মধ্যে রাখা রয়েছে গাছটা, দেখিয়ে দিই তোমাদের একবার। এটা 10 ইঞ্চি টবের যা মাটি ধরে সেই রকমই মাটি ধরছে। খুব সুন্দর বনসাই লুক দেওয়ার আমি চেষ্টা করছি এবং গাছটা কিন্তু বনসাই লুক আমি ভাবছি তার থেকে এমনিটাই ভালো। তো এই রকম গাছটা ঠিকঠাক মেনটেন করতে গেলে তোমাদের কী কী করতে হবে? এরকম গাছ মেনটেন করতে গেলে তোমাদের প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে গাছের মাটিটা অল্প করে গুঁড়াই করতে হবে, এবং গুঁড়াই মানে ওপর নিচে মাটিটা।
কিছু সাহায্যে মাটিটাকে জাস্ট একটু করে নেও। আর তোমরা যখন এই গাছটা বসাবে তখন চেষ্টা করো একটু ওয়েটল্যান্ড সয়েল বা বালির পরিমাণ বেশি দিয়ে গাছটা বসানো। আর আগাছা একদমই গাছে জন্মাতে দেবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগাছাহীন মাটি, দু একটা আগাছা জন্মাচ্ছে, তাও তুলে ফেল দিচ্ছি আমি। এইরকমভাবে গাছ করলে আশা করবো তোমাদের গাছও খুব সুন্দর অনায়াসে তৈরি হয়ে যাবে। আর প্রথমত বন্ধুরা, এই গাছটা বসানো রয়েছিল 40% compost, 50% normal garden soil, তার সঙ্গে 10% হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি মিশ্রণে গাছটা পটিং করেছিলাম। তার এক মাস পর গাছটা কারেন্ট কন্ডিশন তোমাদের কাছে আমি তুলে ধরছি। তো আপাতত গাছটাই এখন মাটিটা উস্কে দিলাম, মানে ওপর নিচে করে দিলাম। এইটা বন্ধুরা আমি করছি অন্য এক কারণে, আর তোমাদেরকে বলছি যে কারণটা, সেইটা হচ্ছে তোমরা গাছে কি করে পাতাহীন ফুল পাবে সেইটার জন্য। জলটা বন্ধুরা সপ্তাহে একবার করে দিও, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর এখন কি সার দিতে হবে তোমরা ওয়াচ করতে থাকো, আমি সারটা নিয়ে চলে আসছি, এরপর গাছেতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা গাছটার মধ্যে আমরা এখন দেবো একটা খুব সুন্দর আদর্শ এনপিকে সার। এনপিকে সার বলতে বন্ধুরা প্রথমত আমরা এখানে দিচ্ছি 10-26-26 সুফলা। এটার মধ্যে এনপিকে সমস্ত গুণ রয়েছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের একবার। এইটা বন্ধুরা তোমরা অনলাইনে যে কোনো ওয়েবসাইট বা অনলাইন যে শপিং প্ল্যাটফর্ম রয়েছে সেখানে পেয়ে যেতে পারো, এছাড়াও ফার্টিলাইজার স্টোর পেয়ে যেতে পারো। তোমাদের বন্ধুরা আমি সাজেস্ট করবো যে কোনো ধরনের নার্সারিতে তোমরা কি এই সারটার খোঁজ দাও, নার্সারিতে খুব ভালো সার থাকে। তো এইটা বন্ধুরা তোমরা গাছে এক সপ্তাহ পর যে জল দেওয়া স্টপ করে দেবে গাছ পটিংয়ের পর, তখন থেকে এই সারটা একবার দিয়ে দিও, তারপর আবার 15 দিন পর আবার একবার দিয়ে দিও, তাতেই খুব সুন্দর গাছে ফুল চলে আসবে। এটাই আমি করেছি, তাতেই এত সুন্দর ফুল এসেছে। তো এই ফুলগুলো যেহেতু জল দেওয়া নেই, এখন ওয়েদার একটু রুক্ষ প্রকৃতির, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তাই গাছ পুরো ভর্তি ফুল ছিল। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো এইগুলো পুরো ভর্তি ফুল ছিল, কিন্তু প্রচুর ফুল ঝরে পড়ে গিয়েছে নিচে। এই দেখো এইরকমভাবে প্রচুর ফুল ঝরে পড়ে গিয়েছে, পুরো কাগজের মতো হয়ে গিয়েছে। তার সত্ত্বেও এখনও গাছে যা ফুল রয়েছে তাতেও আমার মানে মনটা খুশি, আনন্দে রয়েছে। তো এখন আপাতত এই সারটা প্রয়োগ করলাম, এরপর আবার 15 দিন পর আবার এই সারটা প্রয়োগ করব। তোমরা চাইলে যে কোনো একটা এনপিকে সার বা ভিটামিন গাছে এখন প্রয়োগ করে দিতে পারো, যাতে ফুলের ড্রপের সমস্যা কম হয়। তার সত্ত্বেও বন্ধুরা আমি তোমাদের সাজেস্ট করবো খুব বেশি কিছু করার দরকার নেই, এই সারটা দাও, দিয়ে নর্মালি রেখে দাও। আর জল সপ্তাহে একবার করে, জলের ব্যাপারটা মাথায় রাখো, জলটা বেশি দিলে কিন্তু এইটা হবেই না কোনো মতে।
আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটা আজকে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, এবং ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করবো পরবর্তীকালে ভিডিওগুলো তোমরা সকলে এইরকমভাবে দেখবে এবং মাই হবিস গার্ডেনিং বেঙ্গলিকে তত্তরিয়ে বড় করে তুলবে অন্যান্য ইউটিউব চ্যানেলগুলির মতো। তাছাড়াও বন্ধুরা ছাদের একটা ওভারভিউ ভিডিও নিয়ে আসবো। এতে বন্ধুরা আমি জাল লাগাচ্ছি, এই জালের ওপর একটা ডিটেল ভিডিও চলে আসবে কিভাবে কি করছি। বাগানটা টোটাল গাছপালা রয়েছে, এখানে একটু গ্যাস রয়েছে, গাছপালাগুলো মেনটেন করতে হবে। স্ট্রবেরি গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রয়েছে স্ট্রবেরি গাছ। দোপাটি গাছেও প্রচুর পরিমাণে ফুল এসেছে। এছাড়াও প্রচুর পরিমাণে সবজি, লঙ্কা, এখানে রয়েছে টমেটো, গোলাপ। একটা নতুন গোলাপ এনেছি, এই গোলাপটার ওপরও একটা ভিডিও চলে আসবে খুব তাড়াতাড়ি, দেখিয়ে দিলাম। ক্যাপসিকাম গাছটাও খুব সুন্দর সুস্থ সবল রয়েছে। ভিডিওটা বন্ধুরা এখানেই কমপ্লিট করলাম। আশা করবো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো। কথা হবে নেক্সট ভিডিওতে।